সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন, এই অধ্যায়ের দুটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এই দুটি সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও শূন্যস্থান পূরণের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। সৃজনশীল প্রশ্নের এক নম্বরে দেওয়া আছে, নিচের ছকে তিনটি পদার্থ ও তাদের গঠনকারী পরমাণুর সংখ্যা উল্লেখ করা হলো। এখানে পদার্থ এক, দুই, তিন এবং পরমাণুর সংখ্যা এক নম্বরে দেওয়া আছে এন এ একটি, সি এল একটি। পদার্থ দুইয়ে দেওয়া আছে এফ দুটি, তিন নম্বর পদার্থে দেওয়া আছে সি একটি, ও দুটি। এখানে ক নম্বর প্রশ্ন, হিলিয়ামের প্রতীক কি? এই প্রশ্নের উত্তরে আমরা লিখব হিলিয়ামের প্রতীক এইচ ই। তারপর খ নম্বর প্রশ্ন, কার্বন কেন মৌলিক পদার্থ বর্ণনা করো। এর উত্তরে আমরা লিখব কার্বন একটি মৌলিক পদার্থ। যেহেতু কার্বনকে ভাঙলে বা বিশ্লেষণ করলে কার্বন ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে কার্বন একটি মৌলিক পদার্থ। তারপর গ নম্বর প্রশ্ন, এক নম্বর পদার্থটির সংকেত সহ রাসায়নিক নাম লেখো এবং গঠন প্রক্রিয়া বর্ণনা করো। এর উত্তরে আমরা লিখব উদ্দীপকে এক নং পদার্থটির রাসায়নিক নাম সোডিয়াম ক্লোরাইড। এটি খাবার লবণ নামে পরিচিত। এর সংকেত এন এ সি এল। গঠন প্রক্রিয়া হলো, সোডিয়াম ক্লোরাইড একটি যৌগিক পদার্থ। এটি দুটি মৌলিক পদার্থ সোডিয়াম ও ক্লোরিন দ্বারা গঠিত। সংকেত থেকে দেখা যায় যে সোডিয়াম ক্লোরাইড যৌগটি একটি এন এ ও সি এল পরমাণু দ্বারা গঠিত। অর্থাৎ এন এ সি এলকে রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে একটি সোডিয়াম ও একটি ক্লোরিন পরমাণু পাওয়া যাবে। আবার বলা যায় একটি সোডিয়াম পরমাণু ও একটি ক্লোরিন পরমাণু মিলে একটি সোডিয়াম ক্লোরাইড অণু গঠন করে। অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের একটি অণুতে মোট দুটি পরমাণু রয়েছে। তারপর শিক্ষার্থীরা, তোমাদের গহ নং প্রশ্নে দেওয়া আছে ছকে দুই নং পদার্থটি মৌলিক এবং তিন নং পদার্থটি যৌগিক ব্যাখ্যা করো। এর উত্তরে আমরা লিখব ছকে দুই নং পদার্থটি এফ টু ফ্লোরিন। ফ্লোরিন মৌলিক পদার্থ, কারণ ফ্লোরিনকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ফ্লোরিন ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। আবার ছকে তিন নং পদার্থটি একটি কার্বন ও দুটি অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত একটি যৌগ কার্বন ডাইঅক্সাইড। যৌগটিকে ভাঙলে বা বিশ্লেষণ করলে দুটি অক্সিজেন পরমাণু এবং একটি কার্বন পরমাণু পাওয়া যায়। আমরা জানি যে পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে একাধিক পদার্থ পাওয়া যায় সেটি যৌগিক পদার্থ। তাই কার্বন ডাইঅক্সাইড একটি যৌগিক পদার্থ। এখন চলো শিক্ষার্থীরা, আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপক এবং উদ্দীপক থেকে প্রশ্নগুলো সুন্দরভাবে ধাপে ধাপে দেওয়া আছে। তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে নিবে। ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই আমি আর ভিডিওটি পরে তোমাদের সময় নষ্ট করছি না। তোমরা এই ভিডিওটি পর দেখে নিবে এবং দেখে তারপর খাতায় সুন্দরভাবে লিখে নিবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।